উফ, কাম কাজ শেষ করলাম, ঠাকুর পূজাও শেষ, এখনো গরো সব খাম পড়িয়া রইছে। একটার পর একটা খাম রেডি, মানে কইয়া লাভ নাই, এক সেকেন্ড বইবার শক্তি নাই, মানে কিতা কইতাম আর। একটা শেষ হইলো আরেকটা রেডি, আরেকটা শেষ হইলো আরেকটা রেডি, যেদিকে চোখ যার ওদিকে খাম, যেদিকে চোখ যার ওদিকে খাম। মনে হয় কোন সময় দুই চোখ কানা করিলেইতাম। কিতারে চোখ কইতে মনে করছে খারাপ চোখটাই আমার খাফের কিতার লেগে আজকে। হ্যাঁ, খারাপ চোখে খাফলেই তো আমার মানে কিচ্ছু একটা কিচ্ছু একটা খবর হয়, কিতা লেগে আবার আজকে খাফের ডরও লাগে। বহুত দিন হয়েছে আমি মার বাড়িরও খেউরোর লগে মাতছি না, মাও এখন ফোন করুন না আমারে, আবার শাশুড়ি নিয়ে আই যায় আবার। কিতা করতাম, একটা ফোন করতাম নি, ফোনও তো করতে পারি না আমি এখন, তবু একটা লুকাইয়া ফোন করিলাই।
বৌমা, ও বৌমা, চিন্তা করো, বিয়ার এত বছর হইছে, হ্যাঁ ডেইলি আমি তাইলে কইয়া কইয়া খাইতাম, হ্যাঁ আমার ঘরও খানি খাইতাম, আমি তাইরে কইয়া কইয়া আমি খাইতাম নি, হ্যাঁ আমারও চিনছে না আমি জল্লাদ শাশুড়ি, তোমার আজকে আমি দেখাইয়াই সারমু।
শাশুড়ি মা তো নাই, একবার গিয়া মার লগে মাতিয়াই দেখলে তো আবার চিল্লাইবা, মারতেও দিতা না, আবার মাতিলাই মার লগে। মা উঠা উঠা, হ্যালো হ্যালো
হ্যালো,
মা, বালা আছো নি মা তুমি?
হ্যাঁ আছি কোনো রকম, বেশি ভালো হলো না।
মানে কি তোমার শরীর টরীর ঠিক আছে তো?
আছে, পারলে একবার ইয়া দেখিয়া যাইস।
কেমনে আইতাম আমি দেখাত, জানো তো আমারে যাইতে দেন না বাপর বাড়িত। আচ্ছা আমি দেখমু, তুমি তুমি তোমার খেয়াল রাখিও বুঝছো নি, আমি আমি আইবার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি ঠিক আছে, আমি আইবার চেষ্টা করবো, তুমি তোমার খেয়াল রাখিও, ওষুধপত্র খাও তো টাইমে।
হ্যাঁ পারলে আইও একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইয়া খাইয়া
আচ্ছা আর ডাক্তার দেখাইছিল নি বাইয়ে?
দেখাইছি দেখাইছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে রাখো। হ্যাঁ আমি পরে আবার ফোন করবো মা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
বাপর বাড়িতে কিয়া কি মেয়ে একটা আয় শ্বশুর বাড়ির, মানে নিজের মনের চাহিদাটাই মরি যায়।
বৌমা, এই বৌমা,
আজকে মার লগে মারতে আমার চুরি করিয়া মারতে লাগে রে, ও সাধু আইয়া যেই দেখিলি আমার হাতও ফোন, তো তো মার বাড়ি লইয়া চোদ্দ গোষ্ঠীর গাইল শুনতে লাগবো, কইব মায়ে কুমতি শিখাইয়া দিছে, কুমন্ত্রণা শিখাইয়া দে, সংসার ভাঙতো।
চিন্তা করো নবাবনি, আমি যে চিল্লাইয়া যে ডাকলাম তাই আমার কথা শুনেন না।
হাই রে বিয়া, সেনে যে বিয়াটা বার করছে মেরার লেগিয়া, নাইলে তো মার বাড়ির থাকে মেয়েরা সুখে। যাই আবার কর্মত গিয়া লাগি, নাইলে তো আবার চিল্লাইবা, মোবাইলটারে লুকাইলাই।
হ্যাঁ আইসে ওইব আই. এই বোমা,
হ্যাঁ মা, মা কইন মা কিতা হইছে?
কোন সময় থাকি ডাকলাম শুনলাই না কিতা?
মা আমি একটু গেছিলাম সাদে কাপড় যে তুফান আনের, তো এটা দেখার লাগিয়া গেছিলাম আমি।
দাঁড়া, তোরে তো আমি এইদিকে ডাকছি, হ্যাঁ তুই এদিক থাকি কই থাকি আই রে?
মা কইলামই তো আপনারে, আমি একটু ওই যে তুফান দের যে আমি কাপড় দিছিলাম যে স্নান করিয়া মিলিয়ে ওগুলো আনাত গেছিলাম আমি।
তুই তো ঘরে এখানে থাকার কথা, তুই এদিকে কই গেছে বাইরিয়া? আর তোমার আসল কিতা? হ্যাঁ আসল কিতা
না মা, আমার আসলে কিচ্ছু নাই মা,
দেখাও, আসলটা খুলো, দেখাও কইছি, আসলটা দেখাও, খুলো খুলো,
কিচ্ছু নাই। ওই দেখুন, ওই দেখুন, কিচ্ছু নাই,
দেখাইতে না।
কিচ্ছু নাই।
দেখো মোবাইল লিয়ে গেছো, হ্যাঁ কার লগে মাথা মোবাইল লিয়ে গেছলাই?
আমি মোবাইল মোবাইল নিছি না মা, আমি খাল লগে মারতাম মা, আপনি তো আমার মার বাড়ির লগেও মারতে দেন না মোবাইল দিয়ে, আমি খাল লগে মারতাম, আমি মোবাইল মোবাইল নিছি না, ওই তখন কিচ্ছু নাই।
ঠিক আছে বুঝছি। রান্না বাড়া করছো নি? হ্যাঁ কয়টা বাজে এখন? এখনো কিছু খাইছি না আমি, জানোই আমি একটু বড় বড় কিছু খাই। যাও জলদি যাও, এখানে আমার দাঁড়াইয়া রইছে।
মা আপনার একটা কথা কইতাম মা।
কিতাবা কথা কইতাই
মা আমি আমি না নিহে একটু মা মারে দেখার যাইতে আসলাম
মারে দেখা যাইতাই। হ্যাঁ ঘরে কাজ কাম কে করতো?
মা, আমি সব করিয়া যাইমু মা,
না তুমি যে যাইবা যে আইতাই তো নাই, আইতাই তো না। না
একদিনের লাগি দেন মা, আমি লাগতো না।
না না ঘরে কাজ কে করবো? তোর কাজ করার লাগে আনছি কেন? ওর মা কিটা বিয়ার সময় কিচ্ছু দিছিল নি? তখন বাপের বাড়ি যাইতাই গিয়া ঘরে কাজ ফলাইয়া
ঠিক আছে মা, আমি ঘরের সব কাজ করিয়া যাইমু, আর বিকালবেলা যাইমু, আর রাত্রে রান্দাও রান্দিয়া যাইমু। খালি আপনি মানে ইয়ে করবা আর কি, খালি লইয়া বাটটা খাইলি বা আমি সকালবেলা হইতে না হইতে আবার আই যাইমু মা, প্লিজ মা দেন না মা আমার এমনি মানে মনটা কিরকম লাগে, মার বোধহয় শরীরটা মানে ঠিক না, দেখার ইচ্ছা করে ওটার লাগে
কেমনে যাইতাই করো? হ্যাঁ নিজে খাওয়ারই পার না, আর যাইতে গিয়া কেন?
একটু
না আমার লোকে একটু একটু কইও না, ঘরের কাজ হইয়া রইছে। আজকে তো যাবে গিয়া, রাত্রে কে কাজ করবো? আমি খাইমু থালটা কে দইব?
দিতাম না।
না ঘরের কাজ আছে, যাইতো গিয়া। ওরে ব্যক্তি বাপের বাড়ি দিলাইলে ঘরের কাজ কে করতো? গরিব ঘরের মেয়ে বিয়া করছি আজারি নিকিতা, হ্যাঁ ঘরে কাজ করাইবার লাগি বিয়া করাইছি, আর বাপের বাড়ি যাইতো গিয়া।
মার ঘরে যাইতাম কইলে মার ঘরেও যাইতে দেন না, খালি মার ঘর মার ঘর লইয়া মারতো না। আমার মা গরিব ঘরে রইছে, আমি কিতা করতাম? আজকে মা অসুস্থ, মাটারে পর্যন্ত দেখতে যাইতে দেন না, বিয়ার পর থেকে আমারে যাইতে দেন না, গেলে তাই লগে যাইবা, নাইলে একলা জানোই না, এমন শ্বশুর বাড়িতে নিয়ে পালাইছো ঠাকুর আমারে তুমি, অত কন্যার শাশুড়ি। আজকে মাটা অসুস্থ, ওর আমারে দেখতা তাই, আজকে আমি আমার মারে দেখতে পর্যন্ত পারলাম না। কি তার লাগে আমি বিয়াটা করছিলাম আমি, আমার আর ভাল লাগে না।
মা মা কেনে খান রেখিতাইছে?
কিচ্ছু হইছে না রে মা, কিচ্ছু হইছে না। তুই যেখানে মেয়ে মেয়ে জন্মিলে আমার ঘর, তুই যেখানে জন্মিলে, তুই মন দিয়ে বাবা পড়াশোনা করিস, তোর মার মতো কপাল যেন তোর হয় না, বুঝছস? যাতে কেউ কয় না গরিব গরুর মেয়ে গরিব হইছে। আমি চাই তুই পড়াশোনা করিয়া বড় কিছু বনতে, যাতে নিজের পায়ে নিজে খাড়া হইয়া তুই বিয়া না করলেও তুই তোর চলতে পারস বাবা।
মা মা খান দিও না, আজকে মামারা রাখি পরাইতাই না?
রাখি?
হ্যাঁ
আজকে রাখি পূর্ণিমা নি বাবা?
হ্যাঁ বাবা।
হে ভগবান, রাখি পূর্ণিমা আজকে। আমি আমার ভাইটারে রাখিও দিতাম না নি। বাবা রে, তুই বহুত ভালো জিনিস একটা মনে করাইয়া দিছস আমারে। এখন কেমনে কিতা করতাম, মার বাড়িতে তো যাইতে দিতাম না আমারে। আমার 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 মাঝ নাই বা ভাইটারে রাখিও দিতে পারতাম না আমি বিয়ার পরে, অত বড় হয়ে যায় বিয়ার পরে মেয়েরা। আচ্ছা তুই যা, তুই গিয়া কইস না, হ্যাঁ তুই গিয়া কইস না আমি যে খান্দরাম, ঠিক আছে?
হুম হুম হুম
নাইলে আবার আমারে কিচ্ছু কইবা, হ্যাঁ তুই কইস না, যদি জিকায় মাই কিতা করে কইস খাম কররা, হ্যাঁ আমি একটু ফোনে মাতি আই, তুমি না নি হ্যাঁ একটু খালি ওখানে দাঁড়াইয়া দেখো তোমার ঠাম্মি যেন আয় না, হ্যাঁ আমি আমি একটু মাতিলাই।
হুম হুম হুম। মা কিন্তু মা কান্দবে না। হ্যাঁ।
না না আমি খানতাম না বাবা, আমি খানতাম না। যা তুই তুই একটু খালি দেখিলা, হ্যাঁ দাঁড়াইয়া খালি কেউ যাতে আয় না, হ্যাঁ রাখি পূর্ণিমা আর আমি কইতে পারি না, বাইটার একটা ফোন করি, বাইটার একটা ফোন করি, করিয়া কই জলদি উঠা ভাই, ফোন উঠা। হ্যালো
হ্যালো,
ভাই, তুই কই আছস?
আমি তো করো রে।
গড়। আচ্ছা শুন না, তুই আইতে পারবি নি? আমার শ্বশুর বাড়িতে আইতে পারবে?
আমি তো বুঝলে মার তো শরীর বলা না, এবার তো আমি আইতে পারতাম না, তুই যাস না।
তোরে রাখি দিতাম আসলাম বে, আমি কেমনে দিতাম কো? আমার তো আমার শাশুড়ি তো জানোস বাইরেতেও দেয় না। আচ্ছা
আমি তো বুঝলে মারো তুই এখন তো আইতে পারলাম না, নাহলে তো আমার আবার তো ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আমি কিছু চেষ্টা করে আইতে পারলে আইমু। হ্যাঁ আমি ভাই শিওর দিতে পারলাম না, আমি দেখি আমার শাশুড়ির আদেশ যদি দেন তো আমি আইতাম, ঠিক আছে?
তুই আইবি নি? তুই আইবি নি?
আমি তোরে তোরে ফোন করবো আমি, হ্যাঁ
আচ্ছা।
আর মার খেয়াল রাখিস ভাই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ রাখ।
বাইটাও আইতে পারতো না। এবার আমি রাখি পূর্ণিমাতে কেমনে বাইরে রাখি বানতাম খুব। আবার যে গিয়া কইতাম মা রাখি পূর্ণিমা আমার আদৌ যাইতে দিবানিটাও আমি জানি না, তবু একবার গিয়া কই ভাইটার লগে তো একটা বার তো দেখা করতাম। সবে সবর রে বাইরে রাখি দের, আজকে আমার ভাই থাকা সত্ত্বেও কিন্তু আমি রাখি দিতে পারতাম না, বিয়া হয়ে গেছে করিয়া কালে।
এত গরো কিতা খাম করে তাই ভগবানে জানে। হ্যাঁ, কতদিন থাকি যে এখানে যে ঠুঙ্গাই গুজে ফালাইয়া রাখছি, এইটার ধ্যানও নাই তাই কোন ভবনে খাম করে কি জানি। হ্যাঁ, আর এত মোটা হইছি একটা ব্লাউজ হই না। হ্যাঁ, আর আমি এখানে রাখছি কমসে কম তো দেখতো। হ্যাঁ, তা এবার ইটাকশনে সব নিয়ে ব্লাউজ বেচমু, আর এটা বেশি যে টাকা পাইমু, ইটা দিয়ে একটা সোনার বানাইমু আমি।
মা
কিতা হইছে?
একটা কথা কইতে আসলাম
কিতা কথা কইতাই?
মা।
কিতা হইছে? খালি মা মা খোঁজ কেনে? কিতা হইছে?
মা আমি একটু না বাইরে রাখি দিতে আসলাম,
কিতা কইছ?
রাখি রাখি পূর্ণিমা মা আজকে।
মারছিলে আমি ভুলি গেছো নি? হ্যাঁ, কেন রাখি দিতে যাইতাই?
বাইরে বাইরে এক ভাই আমার মা দেন না, আমি খালি রাখি বান্ধিয়া লাগলে আইছি, থাকতাম না।
ও বাইয়ের এখানে যাইতাই, এই গরিব ঘরে যাইতাই, একশো টাকা পাওয়ার লাগি যাইতাই গিয়া নি? হ্যাঁ, একশো টাকা পাওয়ার লাগি এত গাড়ি ভাড়া নষ্ট করে যাইতাই গিয়া? হ্যাঁ, খাইয়া খাম পাইছিল, ঘরে কাজ আছে, এইগুলো কাজ করো, রাখি হইতো না।
আমি সব কাম করবো মা, আমি সব কাম করিয়া যাই মা, আপনি খালি যেতে দেন না, আমি রাখিটা বান্ধিয়া আই।
কিতা গরো বইয়া যে খাইয়া রইছে, কোনো খাম খাস নাই, গরো বইয়া রইছে, এইগুলা লাগি নিতে আমার ফুলার কাছ থাকি টাকা নিয়া গিফট নিয়া নিতে ওই ইয়ে করিয়া এই তোর বাইয়ের লাগি। আর তোমার বাইয়ের লাস্টে কিতা করতো, হাতে ধরাইয়া দিত একশো টাকা। ওই একশো টাকা লাগি তুমি আমার ফুলার টাকা ইয়ে করিয়া গিয়া যাইতে গিয়া গাড়ি ভাড়া একটা নিয়ে যাবাই একটা গিফট, ইটা এটা চিন্তা করাই না। হ্যাঁ, আর যাইতো গিয়া খালি বাইয়ের বাড়ি।
মা
হ্যাঁ, এই ও বড় একটা আওয়াজ দিবাই না, একটা আওয়াজ দিবাই না।
মা মা একটা বারোর লাগে যাইতে দেন না মা আমার।
রাখি না কইছি না, যাইতে গিয়া তুই যাইতে পারস, এক টাকা দিতাম না, কিছু দিতাম না, খালি হাতে যাইবে। ওরা আমার সামনে চোখে জল ফালাইবাই না, তোমার চৌকে জল ফালাইবে গিয়া যে মাইয়া কর্ম এমন একটা না, বুঝছ? তোমার চৌকে জল তোমার কাছে রাখো
মা আমার আমার কিচ্ছু লাগতো না, আপনার ছেলের কাছ থেকে আমি কিচ্ছু লইয়া যাইতাম না মা, তবুও দেন না একটা বার আমি বাইরে রাখি
না। একটা বার দিতাম, ঘরের কাজ কে করবো, এইগুলো কে করবো?
আমি
এতদিন এখানে ফালাইয়া রাখছিলাম, ধরছিলাই না কইছি।
আমি আমি সব করবো তো মা, আমি।
এই আমার সামনে তর্ক করবই না, যাও এখান থেকে। আয় খালি একটু পরে পরে একটা নালিশ লই আয়, একটা পরে পরে একটা লই আয়।
এটা রাখিও বলাইতে পারলাম না আমার বাইরে। আমি আজকে গরিব ঘর থেকে বিয়া হয়েছে, গতিকে আমার মার বাড়ির যাইবার অধিকার পর্যন্ত আমার শাশুড়ি আমার কাছ থেকে নিছেন গিয়া।
আইসস বেটি মাটির ঘর থাকি আইসস খালি হাতে, এখন পাক্কার ঘরে থাকরে। হ্যাঁ, পাক্কার ঘরে থাকি এই পাক্কাতে বইয়া ভাত খাই রে, ইটাও কপাল বালা খো। আর বাপের বাড়ি যাইতো গিয়া।
ভাই আমার মাফ করিস ভাই, আমি তোর রাখি দিতে পারছি না, না মারে দেখা যাইতে পারি না কিচ্ছু।
আমার ফুলাই যে কিতা যে দেখছে, এই মধু দেখছে, মানে ইগু সারা তাই হে বিয়া করতোই না। হ্যাঁ দেখছে মধু আনতো একটু বেগ বড়িয়া, আমার কাছে যদি আনা দিত বেগ বড়িয়া, তাইলে তো আমি একটু ঠিক আছে যাইতে দিলাম নে বাপের বাড়ি। কিচ্ছু আনছস না বেটি, আর আইয়া খোঁজ বাপের বাড়ি যাইতো রাখি পড়াইতো।
সংসারটাই পড়ে গেছে টাকার সংসার। টাকা থাকলে সুখ আছে, টাকা থাকলে হাসি আছে, টাকা থাকলে সব কিচ্ছু আছে। আজকে আমি গরিব গরুর দেখি আমি পদে পদে আমার আজকে লাত খাইতে লাগে শ্বশুর বাড়ি। আমার কিচ্ছু ভালো লাগে না মা, তোমার কইতেও পারি না আমি। আমি তোমার না আবার আই যেতে চাই মা।
কিতা এখানে আবার খান্দার কিতা আছে? হ্যাঁ, আমার ফুলারে খান দেখাইবার লাগি বেলকি করিয়া খান্দ্রাইনি। হ্যাঁ, আমার ফুলারে দেখাইবার লাগি বেলকি করিয়া খান্দ্রাইনি। হ্যাঁ হ্যাঁ কিতা? হুম, খান দিও না আমার ফুলার সামনে, বেলকি ধরাইও না। বাপের বাড়ি যাইতে একবারে বাপের বাড়ি ফাটাইয়া দিমু, একবারে বাপের বাড়ি যাইতা, একবারে একবারে বাপের বাড়ি যাইতাই গিয়া দেখাই।
মা লাগে তো মা লাগে। কি জুড়ে জুড়ে মারছই না মানে, আর কত মাইর খাইতাম মা আমি শ্বশুর বাড়ি। না পারি তোমারে কইতে, না পারি বাইরে কইতে, আমি কি সংসারে বললাম প্রভু। মার বাড়ির মান সম্মান রক্ষা করতাম না শ্বশুর বাড়ির মান সম্মান রক্ষা করতাম, কথা করে আমার জীবনটা শেষ হয়ে যা। ডেইলি আমার মায়ের খাইতে লাগে গরিব গরুর মেয়ে করি। বাইরে আমার ক্ষমা করিস ভাই, আজকে তোর বোন থাকা সত্ত্বেও বইনে তোরে রাখি পড়াইতে পারলাম না।